ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারো super tasty milk cake. PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে কেকের রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিলাম 1 কাপ সুজি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। এখানে চিনিটা তোমরা নিজেদের স্বাদ মতো দিয়ে দেবে, মিষ্টি বেশি খেলে চিনি একটু বেশি দেবে, আর না হলে কম খেলে কম দেবে। তারপরে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে 1 কাপ উষ্ণ গরম দুধ দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দুধটা কিন্তু একটু উষ্ণ গরম হতে হবে, ঠান্ডা দুধ হলে চলবে না। আর যেহেতু আমি 1 কাপ সুজি নিয়েছিলাম তাই দুধটাও নিব 1 কাপ, আর রেস্টে রেখে দেবো 30 মিনিট। এবার যে বাটিগুলোতে আমি এই কেকটা তৈরি করব সেই বাটিতে তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ফিরে আসলাম 30 মিনিট পরে। ব্যাটারটা কেমন অবস্থায় রয়েছে একটু দেখে নাও, আগের চাইতে অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব 1 প্যাকেট শুকনো দুধ। যেহেতু এটা মিল্ক কেক তৈরি করছি তাই দুধের পরিমাণটা একটু বেশি থাকলে আরও বেশি ভালো হয়। শুকনো দুধ দিয়ে মেশানোর পর ব্যাটার একটু ঘন মনে হচ্ছিল, তাই আরও একটু লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে একটু তরল করে নিলাম। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি কেউ ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এই কেকের কালারটা একটু ভালো করার জন্য আমি এখানে 2 ফোঁটা হলুদ কালারের অর্গানিক ফুড কালার দিয়েছি। তোমরা এখানটায় এটা স্কিপ করে হলুদও দিতে পারো, তবে হলুদের কোনো গন্ধ লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট সম্পূর্ণ ইনো, আর সেটা অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম অল্পটুকু জল। তারপরে ভালোভাবে নাড়তে শুরু করলাম। ব্যাটারটা নাড়তে নাড়তে এক পর্যায়ে একেবারে হালকা মনে হবে, দেখতে পাচ্ছ কতটা হালকা হয়েছে। তখনই বুঝে নিতে হবে কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে তেল মাখানো বাটিগুলোতে ব্যাটারগুলো দিয়ে দিলাম। এরপরে একটি প্যানে এগুলোকে ভালোভাবে সাজিয়ে দিলাম আর গ্যাসে রেখে দিলাম প্রায় 20 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। 20 মিনিট পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম। আর যখন এই বাটিগুলো ঠান্ডা হয়েছে তখন আমি তোমাদের সামনে নিয়ে এসে দেখাচ্ছি।
একটা চাকুর সাহায্যে এবার চারিধারটা ভালোভাবে ছাড়িয়ে নিব। তারপরে খুব সহজভাবেই এই কেকটা হাতে বেরিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছ কত সহজে কেকগুলো বেরিয়ে আসছে। এতক্ষণে তোমরা দেখে বুঝতে পেরে গেছো হয়তো কতটা সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে এই সুপার টেস্টি মিল্ক cake. কেকগুলো যাতে দেখতে সুন্দর মনে হয় তার জন্য একটু ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করে নিলাম। তোমাদের একটা কেটেও দেখাচ্ছি কতটা সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে এই কেক। এই কেকটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।